বউয়ের ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তবে আমি বরাবরই আমার লং ভিডিওগুলো ক্রিকেট নিয়ে আলোচনা করতেছি, আজকে এর ব্যতিক্রম কিছু না। বাংলাদেশকে আবারও সমর্থন করেছে ইংল্যান্ডের এক সাবেক অধিনায়ক। তবে আমার কথা হলো যে হ্যাঁ, ঠিক আছে, সমর্থন করতেছেন, ভালো কথা। যখন আইসিসিতে ভোটাভুটি হয়েছিল তখন আপনারা কেন সমর্থন করলেন না? তখন যদি আপনারা সমর্থন করতেন তাহলে কি আমরা একটা ভোট পাই? আমরা তো একটা ভোট পাই না। ভাই, সময়ের কালে কেউ পাশে থাকে না, অসময়ের কালে সবাই এসে ফু দেয়, ফু। তেমনই হয়েছে বর্তমান অবস্থা। তখন যদি, যখন আইসিসি ভোটাভুটি করছে আমাদের বিরুদ্ধে, তখন যদি আমরা বেশি না ছয়টা ভোটও যদি পেতাম তাহলে তো আমাদের বিশ্বকাপ বয়কট করতে হয় না। অবশ্যই আইসিসি আমাদেরকে ভেন্যু চেঞ্জ করার অনুমতি দেয়। তাহলে আপনারা কি কারণে তখন ভোটগুলা দিলেন না? আপনারা তো ভোট দিলেন ভারতের পক্ষে, বাংলাদেশের বিপক্ষে। এখন সবকিছু শেষ করে দিয়া মানে তেল মারার জন্য আর কোনো জায়গা পাইতেছেন না, তাই না? তবে ইংল্যান্ডের সাবেক অধিনায়ক নাসের হোসেন কি বলতেছে শুনুন। দেখেন, তেলবাজ সব জায়গায় আছে ভাই, তেলবাজি ছাড়া দুনিয়া চলবো না, সব জায়গায় তেলবাজ আছে। হ্যাঁ, বাংলাদেশ নিজেদের অবস্থানে অটল থাকা, পাকিস্তান সরকারের পাশে দাঁড়ানোর প্রসঙ্গে উল্লেখ করে স্কাই ক্রিকেটে পডকাস্টে আরেক সাবেক ইংল্যান্ড অধিনায়ক মাইকেল আথারটনকে নাসের বলেন, বাংলাদেশের নিজেদের সিদ্ধান্তে অটল থাকাটা আমার কাছে ভালো লেগেছে। এখন তো ভালো লাগবেই, যেহেতু বাংলাদেশ ক্রিকেট খেলতে, ওয়ার্ল্ড কাপ খেলতে পারতেছেন না। তখন যদি পাঁচ ছয়টা দেশ মিলে আমাদেরকে ভোটটা দিতেন তাহলে তো আমরা ওয়ার্ল্ড কাপ থেকে বঞ্চিত হতে হয় না। এগুলা সবই আপনাদের প্ল্যান, গেম, এটা আমরা জানি, আমরা বুঝে গেছি। তো তারা তাদের খেলোয়াড় ফিজ মুস্তাফিজের জন্য দাঁড়িয়েছিলেন। পাকিস্তানের অবস্থানও আমার ভালো লেগেছে। এখন তো ভালো লাগবে, যেহেতু একটা মানে নাম্বার 10-এ থাকা র্যাঙ্কিং এ দলটা ওয়ার্ল্ড কাপ খেলতে পারতেছে না, তার নিচের দল এসে ওয়ার্ল্ড কাপ খেলতেছে। স্কটল্যান্ড তো আপনাদেরই একটা অন্তর্ভুক্ত দেশ, তাই না? তো আপনাদের কাছে তো ভালো লাগবেই। পাকিস্তানের বাংলাদেশের পাশে দাঁড়ানোটা শুধুই ক্রিকেটীয় নয় বলে মনে করেন নাসের। তবে ক্রিকেট প্রশাসনের রাজনীতির দাপট থামানো কোনো একটি পক্ষ থেকে দৃঢ় অবস্থান দরকার মনে করেন তিনি। আমি জানি এটা রাজনীতিক। পাকিস্তান বাংলাদেশের পাশে দাঁড়ানোটা আমার ভালো লেগেছে।
কোনো না কোনো পর্যায়ে কাউকে তো বলতে হবে যে এই রাজনীতি আর না। হ্যাঁ, ক্রিকেটে রাজনীতি হচ্ছে, এটা আমরা সকলেই জানি। যারা আমরা ক্রিকেট বুঝি, ক্রিকেটে সেই পরিমাণের রাজনীতি হচ্ছে। আমার কথা হলো, আপনারা ভোটটা কেন দিলেন না? তো রাজনীতি তো হইতেছে, এটা তো আপনারাই ভালো জানেন কি হচ্ছে না না হচ্ছে। কিন্তু যখন আইসিসি ভোটের প্রতিযোগিতা করেছিল, তখন কি কারণে আপনারা ভোটটা দিলেন না? শনিবার শুরু হতে যাওয়া টি-20 বিশ্বকাপে 15 ফেব্রুয়ারি ভারত পাকিস্তানের মুখোমুখি হওয়ার কথা। তবে পাকিস্তান সরকার ম্যাচটি না খেলার ঘোষণা দেওয়ার পর আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি আর্থিক কারণে চাপে পড়েছে। হ্যাঁ, এটা ভারত পাকিস্তান ম্যাচ মানে অনেক কিছু, এটা তো আর্থিকভাবে চাপে পড়বেই। ভারতীয় গণমাধ্যমগুলোর তথ্য অনুযায়ী শুধু ভারত পাকিস্তানের ম্যাচ ঘিরে 50 কোটি মার্কিন ডলারের বাজার আছে, যা পুরো টুর্নামেন্টের বাকি সবগুলো ম্যাচের চেয়ে বেশি। ভারত পাকিস্তান ম্যাচে এটা বেশি, এটা আগে থেকেই আমরা জানি। তবে আমার মনে হয় না এই ম্যাচটা হবে না, কারণ এতে যে শুধু ভারতই লাভবান তা না, এতে কিন্তু পাকিস্তানও লাভবান। পরবর্তীতে দেখবেন এই নাটক নুটক সাজায়া পাকিস্তান লাস্টে কি বলবে না, আইসিসির বিভিন্ন চাপে আমরা ম্যাচটা খেলতেছি, এখন আমাদেরকে সান্ত্বনা দিতেছে, আমাদেরকে সান্ত্বনা পুরস্কার দিতেছে পাকিস্তান। লাস্ট পর্যন্ত দেখবেন পাকিস্তান ভারতের সাথে ম্যাচ খেলতেছে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন।